সামনে একটা বড় ধরনের ফেনোমেনা সৃষ্টি হবে, সেটা হচ্ছে Focus ক্রাইসিস। অর্থাৎ মানুষের প্রচুর পরিমাণে ADHD দেখা যাবে, তথা তার আস্তে আস্তে হচ্ছে অ্যাটেনশন ডেফিসিয়েন্সিতে ভুগতে থাকবে। এটা আমি অলরেডি আমার স্টুডেন্টদের মধ্যে প্রচুর দেখি। তারা ক্লাসে হঠাৎ করে দেখা যায় আনমনা হয়ে যাচ্ছে। একটা কঠিন টপিক বুঝাতে গেলে তারা Focus রাখতে পারছে না। সো কীভাবে এটা থেকে তোমরা একটু বেরিয়ে আসবে? নাম্বার 1, স্লিপ সাইকেল ফিক্স করা। ট্রাস্ট মি, এখানে আমি বলছি জেনজিদের সবচেয়ে বড় সমস্যা, তারা মনে করে যে ভাইয়া অল্প ঘুমানো, না ঘুমানো is a cool thing. না, you are dumb, don't do that. চেষ্টা করো অ্যাটলিস্ট 6 থেকে 7 আওয়ার্সের প্রপার সলিড মানে ঘুম বা স্লিপ হচ্ছে যে এনশিওর করতে। Number 2, screen time. Screen time হঠাৎ করে কমানো সম্ভব না, অনেকে অনলাইনে ক্লাস করো, তোমরা যেটা করতে পারো, চেষ্টা করো ঘুম থেকে ওঠার পরে 30 মিনিট এবং ঘুম থেকে ঘুমাতে যাওয়ার আগে 30 মিনিট টোটালি হচ্ছে যে মোবাইল থেকে অফ রাখা। এটা একটা খুবই ভালো আইডিয়া হচ্ছে যে ঘুমানোর আগে তুমি একটা জার্নাল লেখা থেকে শুরু করে যে কোনো একটা এমন হ্যাবিট মানে বানানোর চেষ্টা করো যেটা কিনা তোমার মোবাইল থেকে তোমাকে দূরে রাখবে, এবং ঘুম থেকে ওঠার পরও তুমি এমন কিছু হ্যাবিটস ফর্ম করো যেটা তোমাকে মোবাইল থেকে দূরে রাখবে। নাম্বার 3 হচ্ছে ফুড হ্যাবিট। যত তুমি আজে বাজে খাবার খাবা, তোমার গ্যাস ফর্ম করবে, তোমার হচ্ছে যে অটোমেটিক্যালি হচ্ছে যে শরীর যত খারাপ করবে, তোমার Focus করার অ্যাবিলিটি কমতে থাকবে। নাম্বার 4, এন্টারটেইনমেন্টের সোর্স সবগুলো এখন আমরা মোবাইল স্ক্রিনে রেখেছি। আমাদের টিভি সিরিজ দেখা, চ্যাট করা, রিলস দেখা এটসেট্রা। এখান থেকে বের হয়েছে এন্টারটেইনমেন্টের অল্টারনেটিভ সোর্স একটু খোঁজার চেষ্টা করো, that will help you a lot. And lastly, environment. পড়াশোনার জন্য এমন একটা টাইম এবং এমন একটা এনভায়রনমেন্ট খুঁজে বের করো যেখানে তোমার ডিস্ট্রাকশন আসার চান্স কম। যেমন হয়তো বা ভোরবেলা পড়া, কিংবা তোমার রুমের মধ্যে পার্টিকুলার কিছু হচ্ছে যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করা। It will help you a lot in the long run.